ডাক্তার সাহেব আইছে না গো?
ডাক্তার ডাক্তার আবো খারণ এনের সিরিয়াল।
আবু কোন সোম?
এই যে একটার কতন পর আই পড়বো, একটার পর খারণ গেছেন ওই জন্য সিরিয়াল।
আচ্ছা, এটা আমার জায়গা,
হে কি রে টেন্ডার থেকে? হ্যাঁ খালি কইলে হইল কে?
এটা আমার জায়গা। এই যে
আমার কাগজ নাই, এই যে আমার কাগজ।
আমারে দিছে নু বেটা, যা বেটা যা।
ওইতে দেখার সময় আছে, হর দেখছে কে দেন কত লেখা।
তিন লেহা তিন লেহা
একে আমারটা দেখছি।
আমার সিরিয়াল এটা,
এনো তিন লেহা।
এত কথার কাম বাচ্চা, হরেন তো হর।
এই যা করা না।
এই এই কি করেন এনার এরম করতেছেন কে? এরম করলে ডাক্তার হবো? জ্বর তুফান নাই, রাত নাই, দিন নাই, ডাক্তার অন্য করে এত্তানি কষ্ট করে রুগী দেখে। অন্যরা এরম করলে ডাক্তার দেখবো কেমনে? দেখে এনে টিকিট দেখে ঝামেলা করুন কে?
এস দেখুন হ্যাঁ কয় হের লগে মিলছে।
কারণ এটা আমারই ভুল হয়েছে, বলে দিয়ালছিলাম এই যে অন্য সামনে কারণ অন্য ওই যে পিছে কারণ আর শুনুন, দয়া করে এরম করুন না যে ডাক্তার সবাই পড়ছে। ওই যে ওর পরে
এই হর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আইনা সবাই ভালো আছেন গো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
ও ডাক্তার সাহেব ভালো আছি।
কি বলে সমস্যা কোন ডাক্তার?
আইনের কি সমস্যা গো?
আমারটা পরে কই, আমার গেদাটার আগে দেখুন। এই তুই এন্দাই এন্দাই,
কি হইছে ওর? কি সমস্যা?
এ দাঁতও একটু সমস্যা।
খারাও আটটা দুয়ে লও, আট দুয়ে লও।
এ তুমি আদ্য হইছো না হেন? আহা, তোমার একটা কাজ দিলে করো না, এই জীবাণু যদি সরা যায় তাহলে তো ঝামেলা হইব। এই তোমরা আদ দাও। কি সমস্যা বাবা তোমার?
দাঁতের মধ্যে বেদনা করে।
দাঁত বেদনা? দেহি দাঁতটা ই ই করো। আহা, তোমার তো দাঁত খেয়ালছে পোকায়। তুমি চিনি খাও মনে হয় বেশি। এই চিনি খায়?
হ হ চিনি খাই, দাঁত মোড়াই না, বদমাইশ ঘুরে খেলি।
চিনি খাও কে? চিনি খাইও না, চিনি খাওয়া বাদ দিবা। আর ই কইরো, ছাই আছে না তীরতে নিয়ে ভালো করে গসা দিবা সকালবেলা। যাও। আইনের কি সমস্যা?
শরীরটা দুর্বল, খাবার হয় না কিছু।
কি কোন এই বয়সে শরীর দুর্বল, পুলান কি সব আইনের?
হয় যেন সাইডটা, বাড়িতে আরো সাইডটা আছে।
ইয়াল্লা, এই বয়সে আটটা পোলান নিছেন গিয়া। তবে ভালো হয়েছে, পোলান নিয়ে ভালো আছে, সমস্যা নাই। দেখতেছে আইনের কি সমস্যা হয়েছে দেখি।
এই শরীরটা লইয়া লাগবার আইছে।
জোরে চাপ লাগতাছে গো।
আইনের তো প্রেশার সমস্যা, এরকম যদি প্রেশার কম লয়ে চলো নিত্যরি ফুলান লইয়া পরে এত্তরি ফুলান পালবো কেটা? ই করেন যে আমার তো করে ক্যালসিয়াম নেয়া, ক্যালসিয়াম খাইন যে, বাইতে যাই ওষুধ লইন যে, আমার ওষুধ তো লইছি না।
আচ্ছা আচ্ছা তাইলে যাই। হ্যাঁ এ গেদা আয়।
আচ্ছা ঠিক আছে যাইন। এ পরে কেডা হইন?
ডাক্তার সাহেব, ও ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব একটু বাইরন।
কেডা গো?
এই যে আমি ডাক্তার সাহেব।
এত রাইতে ডাক্তার শুন কে? কি হয়েছে এত রাইতে ডাক্তার শুন? রাত তিনটা বাজে।
আঙ্গুর ঝেড়াটা পাতলা ভাই কেনা, একটু বাইরন, একটু তাড়াতাড়ি হন।
আচ্ছা খারণ খারণ, আমি আইতেছি, হ নাই ব্যাগটা লই হি। যাইন যাইন আগাইন সোন মিয়া আগাইন আগাইন।
ডাক্তার সাহেব আহুন আহুন, দেখুন আমার পোলাটা আঁকতে আঁকতে শেষ হয়ে গেল। আড়া দিন ধরে আঁকতেছে ডাক্তার সাহেব, এরম করে আঁকতে থাকলে আমার পোলাটা আমার চোখের সামনে শেষ হয়ে যাব। কিছু একটা করুন ডাক্তার সাহেব।
যে সময় যতবারই মনে করেন বাথরুমে যাবো সমস্যা হবো, ততবারই একটা করে স্যালাইন খাওয়াবেন, বুঝছেন?
আচ্ছা,
আর হাত মাত বালা করে পরিষ্কার করে রাখবেন সাবান দিয়া, আশেপাশে যত কিছু পরিষ্কার করে রাখবেন। আমি করে বড়ি দিতেছি, এই বড়িটি খাওয়াইন। যদি বড়ি খাওয়াই না কমে তাহলে এটা ইমার্জেন্সি এনে হসপিটাল লই যাওয়া লাগবো গা।
হাসপাতাল লই যাওয়ার লাগবো।
হ্যাঁ, হসপিটাল লই যাওয়া লাগবো, কিছু করার নাই তো, বেশি সমস্যা হয়ে গেলে ডায়রিয়া সারি হয়ে গেলে।
আচ্ছা আপনি একটু দেখুন, বড়ির দেন।
ঠিক আছে, আমি বড়ি দিয়ে দিতেছি রে। আমি ওই পোলার সমস্যা নাকি?
হয় এটার একটু একটু সমস্যা হইতাছে।
যদি সমস্যা থাকে তাহলে ওখান থেকে স্যালাইন খাওয়া শুরু করুন।
আচ্ছা ঠিক আছে, আপনি কিছু বড়ি সরি দিয়া যান।
এ আবুল, সময় তো হয়ে গেছে, জায়গা আর কেউ আইতো না মনে হয়।
ডাক্তার ডাক্তার ডাক্তার, আমার পোলাটা শেষ আঁকতে আঁকতে কয়দিন ধরে পেটের সমস্যা।
বেশি সমস্যা, আপনি একটা কাজ করুন, এর তো ডায়রিয়া হয়ে গেছে, এরে জরুরি মুহূর্তে হসপিটাল লই যান। আইনগর এলাকার বাইরে যে হসপিটালটা আছে,
হসপিটাল তো মেলা দূরে, কেমনে লইয়া যাবো?
দূরে হইলে লই যাওয়া লাগবো। ওর যে সমস্যা পরে দেখা যাবো কিছু একটা হয়ে যাবো, পরে এলাকার মধ্যে মহামারী ছড়াই যাবো। ওর ইমার্জেন্সি মুহূর্তে লই যান, লই যান, লই যান। আমি কিছু বড়ি দিয়ে দিতেছি, এটি খাওয়াইন আর তাড়াতাড়ি লই যান।
আমার বুলার এনে চিকিৎসা দিবার পাইতেন না মানে? গ্রামের সব মানুষের বুলার এনে চিকিৎসা দিলেন, আরো মানুষের বুলার এনে চিকিৎসা দিলেন, তাহলে আমার বুলার কি সমস্যাটা হয়েছে যে হাসপাতালে লই যাওয়ার লাগে? লাগতো না এনের চিকিৎসা, আমার বুলা চিকিৎসা সারাই বালাবো। সব মানুষের বুলান বালা হইলে তাহলে আমার বুলা বালা হইতো
বাঁচবো আর কতদিন, চলেন নামাজ পড়ি প্রতিদিন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজের দাওয়াত অন্য আরেকজনকে দিবে, আমি নিজে জান্নাতে যাব না তাকে না নিয়ে। আমি নামাজের দাওয়াত আপনাকে দিলাম, আপনার ইমানি দায়িত্ব এই ভিডিওটা আরেকটা মুসলমান ভাইকে শেয়ার করে নামাজের দাওয়াত দেওয়ার।
না কে, আমার বুলাও বালা হয়ে যাবো।
এরা যে মূর্খ মানুষ বুঝে না, পরে গ্রামের মধ্যে মহামারী ছড়াই গেলে কিরম হবো?
হ ডাক্তার সাহেব,
আচ্ছা, তুমি কালকে এই পোলিও ডি সবারই দিয়ে দিও।
ঝামেলাই তো।
হ্যাঁ,
হ দিমুনি, আহুন বাড়ি মিহি জায়গা।
বাবা তোর কিছু হইতো না, আমি তোর হাসপাতালে লইয়া যাবো। কাইরাল ভাই তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি, আমার ছেলের লইয়া যাওয়া লাগবো। বাবা বাবা তুই কথা ক বাবা, বাবা তুই চোখ খুল বাবা, তোর কি হয়েছে বাবা? ডাক্তার
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার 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 কো?
হ্যাঁ ডাক্তার তো নাই।
হ্যাঁ ডাক্তার কই?
এই ডাক্তার কই?
ডাক্তার কই গেছে?
ডাক্তার কই?
ডাক্তার তো গেছে গা গ্রামতে।
কই গেছে? এই বিপদের দিন ডাক্তার আঙ্গার ফালাই তুই গেল গা।
মুরল সাহেবের ফুলা তো অসুখ হয়ে গেছিল, ডাক্তারে কইছিল লাইনের ফুলার হাসপাতাল লই যান, নয় এলাকাত মহামারী লেগে যাবো। মুরল সাহেব মানছে না, ওর ফুলা মরে গেছে, এখন ডাক্তারে গ্রামতে বাইর করে দিছে।
যা যা মুরলের কাছে যাই।
হ যা যাই।
দেহ অবস্থাটা, গরুগুলা না খাই রইছে। আমি যামু এক মিহি গরুটা যে সারি দিব সেই বেলায় নাই।
কি মুরল সাহেব,
কি মুরল সাহেব?
কি হইছে?
আইনে গ্রাম থেকে এরা ডাক্তার রে বাই করছুন?
ডাক্তারের বিচার লইছো আমার বাড়িত? ডাক্তারের বাই করতাম না করমু কি? ডাক্তার কি করছে জানস? ডাক্তারের লেগে আজকে আমার বুলাটা দুনিয়া ছেড়ে গেছে গা, শুধুমাত্র ডাক্তারের কারণে। ডাক্তার তো কর বুলা আমার সব বালা করে হালায় কে আমার বুলার লেগে একটা নাফা বাড়ি লাগবার পাইছে না? হ্যাঁ, আমার বুলা বালাই তো না কে? কি এমন বড় অসুখ হয়ে গেছে গা যে আমার বুলার হাসপাতালে ভর্তি করুন লাগে? ডাক্তারের গ্রাম ছাড়া করতাম না করমু কি রে?
আইনের পোলা মরছে কি রে? আইনের কইছে বড় হাসপাতাল লই যাবার লাগে, আইনে লই গেছুন না, এর লেগে আইনের পোলা মরছে। আর আইনের পোলার লেগে আঙ্গর গ্রামে সব পোলাহান মরতাছে। আইনে আইনে এটার যাই জব দিবাইন? হ্যাঁ, এই ডাক্তারের মতো ভালো মানুষ আইনে পাবাইন? হ্যাঁ, জ্বর নাই বৃষ্টি নাই, আমগর অসুখ হইলে দৌড় বেড়ে গেছে ডাক্তার। এরম ডাক্তার আইনে পাবাইন? আইনে ডাক্তারে গ্রাম তো বাই করে দিছুন।
আইনের এক ঘন্টা সময় দিলাম, আইনের তো ডাক্তার না আনুন, আইনের বিরুদ্ধে পঞ্চায়েত ডাকবো আমরা, গ্রাম্য সালিশ করমু, আইনের বাড়ি ছাড়া করমু।
কঠিন ব্যবস্থা নিমু।
আমার পোলার যদি কিছু হয় আইনের খবর আছে কয়ে দিলাম। এই কারণ কই যাইন, যেমনি হোক আইনে ডাক্তার আনার বাউ করুন।
আন্যারা এনো ডাক্তার তো আইছে গ্রামের মধ্যে, আন্যা করে বিছাইতেছে।
ডাক্তার যদি নাই তো আইনের খবর আছেন।
আজকাল যদি ডাক্তার নাই তো আইনের কাড্ডার মধ্যে ধরে বাই করতাম। এই যাচ্ছে
আল্লাহ বাঁচাইছে।
আহন আহন আহন, এই যে ডাক্তার আইয়া বই রইছে, আন্যা কি কি সমস্যা কোন
ডাক্তার সাহেব, আইনে এই বিপদের দিন আমগরে ফালাই থুয়ে গেছিলেন গিয়া। হ্যাঁ
আমি তো গেছি না, কারণ আমার মনে হইতেছিল এই গ্রামও একটা মহামারী হবো। এই বিপদের দিন আন্যগর রাইখে আমি কেমনে যাই? বিপদে আপদে সবসময় আন্যগর পাশে আছিলাম। সেই মুরলটা আমি কইছিলাম জাইনের গেন্দাডারে হাসপাতালে লই যাইন শহর। হ্যাঁ আমার কথা শুনল না। তারপর হেরপোলাটা মারা গেল, গ্রামের মধ্যে মহামারীও লাগলো। এই বিপদের দিনে কেমন আইনে করে ছেড়ে যাই কইন?
তাহলে আহুন আঙ্গুর গেদা করে দেখতে যান।
আহুন ডাক্তার সাহেব আহুন, আমার তো বলান অনেকটি।
হ হ যাইন যাইন, তাড়াতাড়ি যাওয়া লাগবো। এই আবুল আহ,
যাইন দেখি ওই সাইকেলটা লই।
তুমি যাও, আমি লইতেছি, যাও যাও।